আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো অক্টোবর মাসের এগারো তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। আজকে দেশে টাকা পাঠালে কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আজকে যারা বাহরাইন থেকে একদিনের বাংলাদেশে পাঠাবেন তিনশত তেইশ টাকা বাষট্টি পয়সা, তবে জেন্টস এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা বাষট্টি পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা সাতত্রিশ পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা বারো পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা আটচল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত একুশ টাকা পঞ্চান্ন পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার একশত একুশ টাকা তিরাশি পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত একুশ টাকা বিরাশি পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে একশত একুশ টাকা ষাট পয়সা, মানিগ্রামে একশত একুশ টাকা আঠারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত তেতাল্লিশ টাকা বিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত চৌষট্টি টাকা তিরিশ পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা আশি পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা সাতাশি পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা ছিয়াশি পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা আশি পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা সাতাশি পয়সা, তাছাড়া রিয়া মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা উনসত্তর পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ আঠাশ টাকা পঁচাশি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউসে দিচ্ছে আঠাশ টাকা সাতাশি পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে আঠাশ টাকা সাতাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা দশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা ছিয়ানব্বই পয়সা, আজকে জর্দানের একদিন একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক আঠাশ টাকা ষোলো পয়সা, জাপানের এক এনে জিরো টাকা চুরাশি পয়সা। অপরদিকে আজকে ওমানের এক রিয়ালে সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত চোদ্দো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা ষোলো পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেরো পয়সা, তাছাড়া জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ষোলো পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পনেরো পয়সা, অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা ষোলো পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিনে তিনশত আটানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা, কুয়েতের এ আর ওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চৌত্রিশ পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা চব্বিশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জেও সেম রেটটা পাবেন। তাছাড়া আলনাদা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চৌত্রিশ পয়সা, ইউএই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত ছিয়ানব্বই টাকা চব্বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, কাতারের সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, আলমির কাবে দিচ্ছে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আল জামান এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা চোদ্দো পয়সা, তাহুল আল্লাহি থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা, এস এন বি ব্যাংক থেকে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, বার্ক অ্যাপস থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা নয় পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা আট পয়সা, আইজেড অ্যাপসে দিচ্ছে বত্রিশ টাকা বারো পয়সা, নিউ অ্যাপসে দিচ্ছে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা এগারো পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা, তাছাড়া মোবাইল ইপি থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।